হ্যালো গাইস, আমি মৃদুল। আমি নতুন ভিডিও বানাচ্ছি। তো আমরা টিমমেট সহ আমরা C S Rank খেলতেছিলাম, তখন v Batch MAIRA F F পড়ে এবং তার টিমমেট সহ। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মানে কারা জিতলো বা হারলো, কে কারে মারলো, পুরো ভিডিওটা দেখলেই বুঝবেন। তো বেশি কথা বলে লাভ নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মৃদুল। আমি আপনাদের মাঝেই প্রথম আসছি এবং আমি এর আগেও কয়েকটা ভিডিও আপলোড করছিলাম, বাট সেগুলো তো লাইক কমেন্ট কিছুই হয় না, বাট সাবস্ক্রাইবও করেন না। এখন আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের আমরা আর কি আমাদের টিমমেট সহ রাত এগারোটা কি বারোটার দিকেই সপ্তাহখানেক আগে ভিডিওটা আপলোড দিব দিব করে দিতে পারি নাই। এখন অনেক কষ্ট করে এডিট করার পর তারপর এখন আপলোড আজকে দিব ভাবতেছি, তো দিয়ে দিলাম ভাবতে ভাবতে। আমাকে এই মুহূর্তে এখন মেরে দিল। এখন এর কাছে যে আসছে এনিমি ও টের পায় নাই। যাই হোক, আমরা প্রথম এক রাউন্ড জিতানোর পর তারপরে দুইটা রাউন্ড আমরা হেরে যাই। হেরে যাওয়ার পরে দেখুন এই রাউন্ডটা কি হয়। আমার কি মাউথ অন থাকায় ঠিক সাউন্ডটা আপনারা সহজভাবে ক্লিয়ার করে শুনতে পারতেন না। এখানে আমি মাইরা এফ কে ড্যামেজ দিয়েছিলাম। ড্যামেজ দেওয়ার পর ওইখানে গেলাম, ওইখানে যাওয়ার পর পরই ওরা ওদের তিনজন আমাদের আর কি আমাকে এইভাবে মারলো যে মানে পুরো এতিমের মতো, কিচ্ছু করার ছিল না। এই জন্য আমি আমার টিমমেটকে বললাম যে যাও যে জোনে মরো, তা সে জোনে যে মরলো। এই একটা খেলা দেখেন।
Double kill.
ভাই গুলো নেই ভাই, ভাই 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 গুলো নেই ভাই।
Enemy spotted. Enemy spotted. Loot here.
তো এই রাউন্ডটা আমরা জেতার পরে এখানে যে কীভাবে মেরেছি আপনারা ভিডিওটা দেখতেই পাচ্ছেন। এ আসলে আমার মরার পর পরই আমি আর কি আমরা দুজন মরে যাই, তিনজনে মরে যাই, আর সে একা কিচ্ছু করার থাকে না তার। এখানে ভিডিওটা শেষ হয়ে যায়। আর যেহেতু এটা C S Rank, তো এখানে ভিডিও কাটার কোনো সুযোগ ছিল না। তাই আপনাদের একটা বিশেষ অনুরোধ যে ভিডিওটা ফুলফিল দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।